বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
সামোয়া বনাম ভানুয়াতুর ম্যাচে ভিসের এই বিশ্ব রেকর্ড করলেন। টি টোয়েন্টি বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে হলো নতুন ওয়ার্ল্ড রেকর্ড। ম্যাচে ভানুয়াতুর পেসার নালিন নিপিকোর ওভারে ভিসের ছটি ছক্কা মারেন, সেই সঙ্গে নিপিকো তিনটি নো বলও করেন। ফলে এক ওভারে হয়েছে উনচল্লিশ রান। যুবরাজ ছাড়াও আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে এক ওভারে ছত্রিশ রানের নজিরে আছেন কায়রন পোলার্ড, পুরান ও দীপেন্দ্র সিং। তাদের সকলেরই রেকর্ড ভাঙলেন এদিন ভিসের। ভিসের এই ম্যাচে মোট করলেন বাষট্টি বলে একশো বত্রিশ রান। একশো চুয়াত্তর রান তোলে সামোয়া। ভানুয়াতুর ইনিংস শেষ হয়ে যায় একশো চৌষট্টি রানে। দশ রানে তারা ম্যাচ জিতে নেয়। যে নিপিকো এক ওভারে উনচল্লিশ রান দিলেন, তিনি ব্যাট হাতে ওপেন করতে নেমে করলেন বাহান্ন বলে তিয়াত্তর রান, কিন্তু ম্যাচ কোনোভাবেই জেতাতে পারলেন না।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।